পুজোর মঞ্চে নীরব নায়ক। শিলিগুড়ি চব্বিশ নম্বর ওয়ার্ডের আমরা কজন ক্লাব দেখালো এক ব্যতিক্রমী নজির। প্রচলিত রীতির বাইরে গিয়ে এবার গণেশ পুজোর উদ্বোধন করলেন শহরের সাফাই কর্মীরা। জনপ্রতিনিধি ও তারকাদের বদলে সমাজের নেপথ্য নায়কদের সম্মান জানাতে এই অভিনব পদক্ষেপ। সাফাই কর্মীরা জানালেন, এই সম্মান তাদের জীবনের এক স্মরণীয় মুহূর্ত। স্থানীয় বাসিন্দারাও জানিয়েছেন, এই উদ্যোগ সমাজকে ভাবতে শেখাবে। শিলিগুড়িতে গণেশ পুজো এবার ছক ভাঙল আমরা কজন ক্লাব। চব্বিশ নম্বর ওয়ার্ডে আয়োজিত এই পুজোর উদ্বোধনে ছিলেন না কোনো জনপ্রতিনিধি, ছিলেন না কোনো বিশিষ্ট অতিথি, বরং পুজোর মঞ্চে আমন্ত্রিত হিসেবে হাজির হয়েছিলেন সহজে পরিচ্ছন্নতা রক্ষায় প্রতিদিন রাস্তায় থাকা সাফাই কর্মীরা। আর তারাই করলেন পুজোর শুভ সূচনা। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, শহর জুড়ে পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি বজায় রাখতে বছরের পর বছর যারা নীরবে পরিশ্রম করে চলেছেন, সেই সাফাই কর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেই এই বিশেষ সিদ্ধান্ত। সমাজ যাদের প্রাপ্য সম্মান থেকে অনেকটাই বঞ্চিত রেখেছে, তাদের সম্মান জানানোই ছিল এই পুজোর মূল বার্তা। এই সম্মানে আপ্লুত সাফাই কর্মীরা জানান, আমরা প্রতিদিন কাজ করি নিঃশব্দে, কিন্তু কেউ ভাবেননি আমাদের সম্মান জানাবে এবার। এমন সম্মান পেয়ে গর্ব হচ্ছে। স্থানীয় মানুষজন ও দর্শনার্থীরা এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছে। অনেকেই বলেছেন, এটা শুধু একটা ক্লাবের পদক্ষেপ নয়, সমাজের চোখে নতুন করে মর্যাদা দেখার শেখাও। সমাজে যারা আলো থেকে দূরে থেকে নিরলসভাবে কাজ করে যান, তাদের পাশে দাঁড়ানোই যে প্রকৃত মানবিকতা, তা আবারও একবার প্রমাণ করলো শিলিগুড়ির এই গণেশ পুজো।
খুবই ভালো লাগছে। পূজা কমিটি খুবই ভালো নতুন নতুন একটা প্রয়োজন করলো যে আমাদের হাতে থেকে করাইছে, এটা তো খুবই ভালো লাগছে। হ্যাঁ দাদা, এই উপলক্ষে আমি এটাই বলতে চাবো কি প্রথমবার আমাদের শিলিগুড়ির মধ্যে কোনো সাফাই কর্মী দিয়ে উদ্বোধনটা হইলো, যে কোনো দিন হয় নাই, কোনো জায়গা দেখি না। আমাদেরকে তো মান সম্মান কোনো জায়গা দেওয়া যায় নাই আজ পর্যন্ত, কিন্তু এই চব্বিশ নম্বর ওয়ার্ডে আজকে এই পূজা কমিটিতে আমাদেরকে ভালো মতন মান সম্মান দিল, আমাদের থেকে ওপেনিং সেরেমনিটা করাইলো, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে।
আপনার নাম? আমার নাম মন্টু হেলা আছে।
খুবই ভালো লাগছে।
এর আগে কেউ এরকম করেছে?
করেছে, কিন্তু এরকম হয় নাই, আজকে ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, দেখা যায় বেশ বোধন করছেন, কি বলবেন?
কি আর বলবো, খুব ভালো লাগলো। আমাদের গোকুল উদ্বোধন করলাম, সবাই খুশি হয়েছে। এটাই চাই প্রতি বছর এইভাবে যাতে আমরা ভালো মতো জানাই যে পূজাটা সফল হোক।
আমাদের তৃতীয়তম বর্ষ এবার পূজা।
আপনারা কি অভিনব উদ্যোগ গ্রহণ করেছেন?
ন্যাচারালি সেলিব্রিটি হিসাবে আমাদের আমাদের উম, পূজা কমিটির যা যা থিঙ্কিং, তাতে আমাদের সেলিব্রিটি বলতে সমাজের যা যারা সাফাই কর্মী, এদের উপরে সেলিব্রিটি আমাদের নজরে আর কাউকে মানে নাই এখন। নেতা মন্ত্রীকে সবাই ডাকে, এদেরকে কিন্তু কেউ একবারও চিন্তা করে না। এর দ্বারা আমরা এর দ্বারা চিন- এদের চিন্তা করেই আমরা এই প্রোগ্রামটা আয়োজন করছি। সামনের বছর হয়তো আরও মানে আরও নিচু স্তরে যে যারা আছে, যাদেরকে নিয়ে কেউ ভাবে না, আমরা তাদেরকে নিয়ে প্রোগ্রাম করবো।
কেমন লাগছে?
আমাদের তো খুব ভালো লাগলো যে ওপেনিং করে সবাই আসলো, আশীর্বাদ করলো আমাদেরকে, ব্যাস আর কি লাগে। আমাদের পূজাকালীন চার দিন চার দিন থাকবে পূজা। আমরা চার দিনই ধরেন সন্ধ্যাবেলায় আমাদের ভোগ বিতরণ হবে। এই তো প্রোগ্রামে চার দিন থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুব্রত দাস, আমি ভারতনগরের বাসিন্দা, এই ক্লাবের উম, আমরা কজন ক্লাবের সেক্রেটারি আমি।